এখন বাড়ি চলে এসেছি, তাই না? ইয়েস। আমাদের কোন্নগরের লাইটিং দেখো। আমার মুখ ময়ে ময়ে হয়ে গেছে। ও, ওইগুলো আমাদের পুজোর জামা।
কি গো?
ওয়াও, ব্লাউজটা খুবই সুন্দর হয়েছে। ভালো লাগছে না কেন? আমি তো এটা বন্ধ করে রেখেছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সকাল, আর আজকে আমরা বাড়ি পৌঁছে যাবো। মজা। ফাইনালি। ও গড, কত দিন পর, কত মাস পর, তাই না? আট মাস, এক বছরের কাছাকাছি। এখন দেখো ব্রেকফাস্ট নিয়েছে, ও একা নিয়েছে, আমি নিয়ে নিই, কারণ আমি খেতে পারবো না এইসব হাবি জাবি। বাবা, হ্যাঁ, এটা হাবি জাবি না তো কি?
হাবি যাবি?
হাবি জাবি খাচ্ছে এখন। আমি তো চা খাবো সিম্পল। হ্যাঁ হ্যাঁ। আর ভালো কথা, আমার ফোন হারিয়ে গেছে। ফোন হারাইনি, আমরা ভেবেছি হারিয়ে গেছে, তাই না? খোঁজাখুঁজি, ফোন সাইলেন্ট ছিল, আর কোথায় ধরেছি ভুলে গেছি।
আমাদের এখন দুপুরের খাবার এসছে। তোমার এটাতে কি আছে খাবার
ডাল, অমলেট, ভাত।
বলো না? তোমারটা নন ভেজ আছে, আমারটা ভেজ আছে। আমি এখন ভেজ নিয়েছি, ও নন ভেজ নিয়েছে, ডিম। আমি সবজি নিয়েছি, আর এখানে দুটো ভাত আছে। আমরা রুটি চেঞ্জ করে নিয়েছি। গ্রেভি খোলো দেখি কি কি দিয়েছে। ডাল আর সবজি আছে। হ্যাঁ, ও রে, দাঁড়াও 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 দাঁড়াও, এখানেই রাখো। আর এটাতে আচ্ছা অমলেট, এটার মধ্যে ডুবিয়ে দিয়েছে।
তো অপেক্ষার অবসান ঘটলো, মানে আর আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব হাওড়া। তারপরে হাওড়া থেকে আবার লোকাল ট্রেনে আমাদেরকে যেতে হবে কোন্নগর, মানে হাওড়া থেকে কটা স্টেশন পর?
পাঁচটা,
পাঁচটা, মানে চারটের পর কি পাঁচটার পর?
পাঁচ নম্বরে নাম।
পাঁচ নম্বরে নামবো, মানে চারটে স্টেশনের পরে আমরা নেমে যাব। আর আমরা টোটো বলে রেখেছি, গিয়েই টোটোতে চেপে বাড়ি চলে যাব। আর বাড়ির ওখানে নাকি বৃষ্টি হচ্ছে প্রচুর।
না না, ছ নম্বরে নাম।
হ্যাঁ, মানে পাঁচটার পর তাহলে। যাই হোক, ওই যাই হোক, সাতটা অবধি বাড়ি পৌঁছে যাবো, হ্যাঁ না? তারপর শান্তি, বাপরে উফ কি যে শান্তি বাড়ি পৌঁছানোর পরে। যারা বাইরে থাকে তারাই বোঝে কি যে শান্তি। আমার মুখ ময়ে ময়ে হয়ে গেছে। এবার কি অবস্থা, মুছারও জিনিস পাই না। হাওড়া নেমে গেছি আমরা, কিন্তু অনেক লেট করেছে আমাদের ট্রেন, অনেক। হাওড়াটা কত সুন্দর সাজিয়েছে কত লাইটিং দিয়ে, হ্যাঁ না? পুজোর জন্য বলে। এখন আমরা আবার ট্রেনে চাপবো, লোকাল ট্রেনে, তারপর বাড়ি।
সামনে দেখো।
চলো, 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 চলো।
ভালো।
আমরা অনেক কষ্ট করে এলাম, মানে যতটা কষ্ট না ব্যাঙ্গালোর থেকে হাওড়া লেগেছে, তার থেকে বেশি কষ্ট হাওড়া থেকে কোন্নগর লাগলো। আমার অবস্থা ভীষণ খারাপ।
তো ট্রেন লেট ছিল এদিকে, এখন আমরা উঠে অটোতে উঠেছি।
ওটাই লেট ছিল, মানে ওই ট্রেনটা লেট ছিল, বাট আমাদের জন্য তো ভালোই ছিল না। আমরা তো এস আমরা তো এসেই চেপে গেছি ট্রেন নেমেই, ওই ট্রেন থেকে নেমে এই ট্রেনে চেপে গেছি।
না, এটাও লেট ছিল। হ্যাঁ, এটাই।
এবার আমাদের এখানে ভিড় দেখো রাস্তায়, সামনে তো অনেক প্যান্ডেল আছে, পূজা আছে অনেক দিকে না, ওই জন্য এত ভিড়। গরমও তেমন, বিভৎস গরম। হ্যাঁ, আমাদের কোন্নগরের লাইটিং দেখো।
পয়েন্ট সিক্স করে দাও, পুরো ভালো করে আসবে।
আচ্ছা আমি তো জানি না করা কেন থাকে না, এই তো। হ্যাঁ এই দেখো আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর মানে দুর্গাপুজো হয়, তো সবটাই শেয়ার করবো।
ওটা করা থাকে না। হ্যাঁ হ্যাঁ, কি করেছে? হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এখানে একটা পুজো হয়। ও আর আমি এইদিকে ক্যামেরা ধরে বসে আছি।
ও
এইবারে এই স্কুল মাঠে করেছে, এই মাঠে করেনি, অন্যবারে এদিকেই করে, এই দিকটায় করেছে।
হ্যাঁ, এদিকে করেছে চারটে ধাম।
আচ্ছা হ্যাঁ ওই দেখো, পরে দেখতে আসবো, তখন দেখাবো ভিডিও করে সবাইকে।
হ্যাঁ
এখন আমরা চলো বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ
আর আর একটু সামনেই আমাদের বাড়ি, ও আমাদের বাড়ির ওখানেও একটা হচ্ছে। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। এই যে ওই দেখো আমার শাশুড়ি মা ওখানে কি করছে। ও দেখো জামা কাপড় বার করে, জানি না কি করে, কি করে দেখি। তোমাকে তোমার খালি ফোন আসতেই থাকে।
হ্যাঁ
আমরা এখন বাড়ি চলে এসেছি তাই না?
হ্যাঁ,
ইয়েস। তো আমরা এখন আর হচ্ছে একজনকে মিস করছে, সেটা হচ্ছে আমাদের জ্যাক। মানে আমরা যখনই আসি আমাদের ঘরে ঢোকার আগে ও চিল্লায়, কিন্তু এবার আর চিল্লায়নি, তাই না?
হ্যাঁ,
দেখো না ওগুলো জিনিসগুলো নিয়ে, ও ওইগুলো আমাদের পুজোর জামা। আচ্ছা তুমি দাও, ভিডিও করে নি। ওগুলো আমাদের পুজোর জামা, দেখো এটা আমার, তুমি দিলে।
এই ধর,
ও দেখো পুজোয় আসতে না আসতে, ওরে
এনে ধর,
বাবা করে
বাপ রে এত ভালোবাসা, আমার অনেক ভালোবাসা আমার শাশুড়ি।
এনে।
দেখছো আমাকে দুইটা জামা দিচ্ছে, আর একজনকেও দুইটা জামা দিচ্ছে। দেখো ওটাতে কি আছে?
এতগুলো কেন?
পাঞ্জাবি মনে হলো যেন আমার।
না না, জামা না, পাঞ্জাবি আছে।
আচ্ছা ওটা জামাই আছে, পাঞ্জাবি। ওয়াও ভালো করেছো। আমি এটা আমার অনেক আমার কেনার ইচ্ছে যে কিনতে চায় না, ভালো করেছো তুমি এটা।
আর পছন্দ হলো না। ও পাঞ্জাবি পরে আমার তো রাগ হয় যখন এইগুলো দেখি।
আমার অনেক শখ ছিল ওকে ওগুলো পরানো। হ্যাঁ
কেন বলতো? আমার এখন মনে হচ্ছে তুলে মনে এককালে বলেছিলাম
ইস, আমি তো আগে বলেছি বাড়ি গিয়ে আগে মানুষ হবে অমানুষ থেকে।
কাগজগুলো এখানে যাচ্ছে।
দেখো এই যে দুটো জামা, এই একটা জামা আমার অনেক পছন্দ হয়েছে, আর এই যে
কি দেখে রাগ হয়?
এককালে বলেছিলাম বাবু পাঞ্জাবি কিনবি পরবি, কি বলেছিলি মনে আছে?
একটা জামা, দুটো জামা। কি বলতো?
পরবে না,
হ্যাঁ এখনো সেম বলে মা।
পরতে চাইতো না। আমিও কি সুন্দর সুন্দর জিনিসের।
Thank you. চলো মাকে একটা প্রণাম করে নি। পুজোর জামা কাপড় দিয়েছে আমাদেরকে এখনই আসার সঙ্গে সঙ্গে। আর আমরা মাকে জামা দিই না, শাড়ি দেবো না, কারণ হচ্ছে উনি শাড়ি ওনার অনেক আছে, উনি পরে না, উনি বোধহয় আগের বছরও দিয়েছে, সেইটাই মনে হয় এখনো ভাঁজ ভাঙে না, হ্যাঁ কিনা বলো? তো আমরা টাকা দিয়ে দেবো মাকে। টাটা। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করবো। এখন আমার শ্বশুর বাড়ি এটা, আর এটা আমার শাশুড়ির রুম, দেখো এই যে।
নিয়ে বসেছি।
কি গো,
ওয়াও, ব্লাউজটা খুবই সুন্দর এসেছে। ওয়াও, পিঠের কাজটা দেখেছো? এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সব এসছে। তার মধ্যে থেকে একটা জিনিস আমি রিটার্ন দেবো, সেটা হচ্ছে ওই যে একটা চুড়িদার, খুব বাজে এসছে, প্রচুর বাজে এসছে। আমি ভাবতে পারছি না এত দাম দিয়ে এত বাজে আসবে। ওই চুড়িদারটা দেখি কালকে যেটা এসছে, ওইটা ওইটা একটা সুন্দর চুড়িদার আছে।
কাপড় চোপড়ের দোকান নিয়ে বসে গেছো তুমি এখন দেখছি।
হ্যাঁ,
তো কত, কোনটা কত টাকা দিয়ে বিক্রি করবে বলো?
অত বলা যাবে না, ওসব টাকা পয়সা কেউ বলতে আছে নাকি? এটা কি আছে গো?
জানি।
এটা মনে হয় মিশোর অর্ডার আছে।
হুম,
এটা মিশোর অর্ডার আছে। ছিল না এটা।
তাহলে কি এটা খুলতে হবে তো, এদিক দিয়েই তো খুলবো।